সুপ্রভাত বন্ধুরা, আজকে গুরু পূর্ণিমা, সবাই সবার বাড়িতে বাড়িতে পুজো হচ্ছে, আনন্দ হচ্ছে। আমার বাড়িতে আজকে সেটা হবে না, আজকে আমি এমনিই আছি। তো যাই হোক, দেখো আজকে কি রান্না বান্না হয়েছে। এটা হয়েছে করলা ভাজা, এটা পুঁই মেটুলি। পুঁই মেটুলি বাজারে খুব উঠেছে। শিম দিয়ে বেগুন আলু দিয়ে খুব সুন্দর করে একটা বানিয়েছে পুঁই মেটুলিটা। আর এটা হয়েছে টমেটো দিয়ে এই ভেটকি মাছ। টমেটো বেশি করে দেওয়া হয়েছে, কেমন হয় দেখি। দুটো টমেটো দিয়ে মাখো মাখো একটা তরকারি হয়েছে। আর সব থেকে ভালো হয়েছে এটা দেখো, এঁচোড় একদম মাংসের মতন করে কড়াইশুঁটি দিয়ে সব কিছু দিয়ে সুন্দর। আর কি দিয়েছিস? সোয়াবিন দিয়েছিস?
সোয়াবিন দিয়েছি।
ওই দেখো, সোয়াবিন দিয়ে কড়াইশুঁটি দিয়ে সব দিয়ে আলু দিয়ে একদম মাখো মাখো সুন্দর মাংসের মতন করে তরকারি হয়েছে। দেখেছো? দেখ কি সুন্দর দেখতে হয়েছে দেখো। আর এটা হয়েছে টমেটোর সেই কালকের জেলিটা, সেইটা রয়েছে। ওটা তো আমরা 3 দিন ধরে খাই, এই জন্য রাখা আছে, অনেকটা করে করা হয়েছে, রোজ একটু করে খাবো। আর সঙ্গে স্যালাডটা তো থাকছেই আমার। ব্যাস, এই হচ্ছে আজকের খাওয়া দাওয়া, ঠিক আছে? তার মানে আমার পদ হলো 6টা পদ হয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ঠিক আছে? এই খাওয়া দাওয়া হবে। আমি এখন খেয়ে দিয়ে ও যাবে পুজোতে, ঠাকুর পুজো দেখতে যাবে। আজকে নেমন্তন্ন আছে একটা, বেরিয়ে যাবে। আজকে গুরু পূর্ণিমার নেমন্তন্ন আছে পুজোতে, সিন্নি দেওয়া হবে।
হ্যাঁ, অনেকের বাড়িতে আছে কিন্তু অনেকে পূর্ণিমা করে আর করে।
হ্যাঁ, অনেকের বাড়িতে পুজো আছে আজকে, পূর্ণিমা দেখ ওতে যাবে।
ঠিক আছে, যাই হোক, আমাদের তো এই রান্না, যেটাই রান্না করি তোমাদের সাথে সেটাই তো শেয়ার করাই হয়।
এই হচ্ছে আমাদের রান্না। হ্যাঁ সেটাই,
তা চলো খাওয়া যাক।
এইসব আজকের অনেক কিছু রান্না হয়েছে। চলো খাই আজকে দেখি। প্রথমে তো তেতো দিয়ে খেতেই হবে, তেতোটাই হচ্ছে আসল। দেখি কেমন হয়েছে। তেতো যেমনই হোক ভালোই হবে, তেতোর কিছু বিকল্প নেই, খুব সুন্দর।
আস্তে খাও, আস্তে খাও।
ঠিক আছে বন্ধুরা, আমি তাহলে খেতে শুরু করে দিলাম। তোমরা সব সুস্থ থাকো, ভালো থাকো। আজকে অনেক ছুটি আছে, সবাই বাড়িতে আনন্দ করো। যাদের বাড়িতে পুজো আছে তারা তো পুজো হচ্ছে বা আরম্ভ হবে, আর যাদের নেই তারা ছুটি উপভোগ করো, ব্যাস আর কি। ঠিক আছে, আমি এখানে রাখছি তাহলে, ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আর লাইক দেবে, ঠিক আছে? টাটা।